আপনি কি জানেন আজকাল বাচ্চারা মায়ের পেটে নয়, জন্ম নিচ্ছে ল্যাব টেস্ট টিউবে? শুনতে অবাক লাগছে তো? এটা কোনো নাটক নয়। আধুনিক বিজ্ঞান আজ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে IVF বা in vitro fertilization নামের এক প্রযুক্তিতে ল্যাবেই একটি শিশুর জন্মের প্রক্রিয়া শুরু করা যায়। ডিম্বাণু আর শুক্রাণুকে সংযুক্ত করা হয় মায়ের শরীরের বাইরে, একদম ল্যাবরেটরিতে। সফলভাবে ভ্রূণ তৈরি হলে সেটিকে নারীর জরায়ুতে প্রতিস্থাপন করা হয় আর তারপর গর্ভবতী হওয়া। এই পদ্ধতিতে এমন অনেক মা হয়েছেন যারা কখনো ভাবেননি যে তারা কখনো সন্তান জন্ম দিতে পারবেন। আর শুধু IVF না, বিজ্ঞানীরা আর্টিফিশিয়াল ওম্ব নিয়েও কাজ করছে। ভবিষ্যতে হয়তো একটা শিশু মায়ের গর্ভ ছাড়াই বড় হতে পারবে একটা কাঁচের পাত্রের ভিতর। ভবিষ্যৎ কি ভয়ানক না অবাক করা, সেটা আপনার সিদ্ধান্ত।